কিরে মকসেদ, তোর দিনকাল কেমন যাচ্ছে ব্যবসা?
ভালো না রে সগির আলী।
আমারও তো দিনকাল ভালো যাচ্ছে না রে, কি করা যায় কদিন?
হ্যাঁ, একটা ব্যবসা আছে, এখন তো কদুর সিজন, চল তালি কদুর ব্যবসা করি।
তাহলে চল মকসেদ, কিন্তু কদুর ব্যবসা যে করবে কোনতে পাবি কদু?
ওই পাড়ার কদু আছে রে বন্ধু, বৌদির দুইটা কদু দিয়েছিলাম।
বৌদির দুটো কদু মানে?
আরে না, কামাল দাদার জানলায় দুইটা কদু দিয়েছিলাম।
তুই আগে কবি তো, আমি কি দেখি ভেবে নিছি যা।
আরে না, তোর খালি খারাপ চিন্তা।
আরে বাদ দে, চল।
ওই কামাল দাদা বাড়ি আছে নাকি?
এ কি ডাকো, কি ডাকো, এই ভর দুপুর বেলা ডাকতেছো?
দাদা, আমি মকসেদ।
ও মকসেদ বেটা নাকি? এই গেট খোলা আছে, আসো ভিতরে আসো। ও আসো আসো, ওই গাছে বসি। এইটা বসো। কি মনে করে আইছো গো আমার বাড়ি?
ওই পাড়ার খালেক কইলো তুমি বলে কদু বেচপা, তাই আলাম।
ও বেচার তো দরকার ছিল, তো কদু তো হেনে না, কদুরা তো সে জাংলায়। আরে চলো সে জাংলায় যাই। তো চলো চলো আসো।
চলো তালি।
তো চলো, ওইখানে জাংলা রয়েছে, চলো। ওই কোন দিয়ে ভাই চলে গেলি। ও যে আছে তিন চার দিয়ে, চলো দেই কোন দিয়ে তুমি নিবা, আগে দেখি গে। কি গো তোমরা ওখানে দাঁড়ায় কা, আসো ভিতরে আসো।
চলো যাই দেখি তোমার কদু বলে আছে। দাদা, লাউ তো ভালোই দেখা যাচ্ছে, সে লাউ এম্মা বেকা কে?
আরে বাবু দাঁড়াও আগে, কদুটা আগে জাতটা শুনবা, জাতের নামটা কি?
আচ্ছা কও দেখি তোমার কদুর জাতের নাম কি?
বাপু এই কদু জাত অলিয়ার এবার মাজা বেকা।
মকসেদ, এই নামের কদু তো আমি জীবনে শুনিনি, এ আবার কি জাতের কদু?
বাপু, তোমার এই জাতের কদুর রহস্য বলো, আমরা শুনি।
তাহলে বাপু শোনো।
ওরে মনা যৌবনটা বৃথা গেল।
ভাই হচ্ছে না।
হ্যাঁ, তুই কথাটুক করলি কি হচ্ছে না মানে? তুই বাল পারো, হ্যাঁ? তুমি এই কাজ পারো না, ও কাজ পারো না, বোর হাতে মার খেয়ে আসো, তুমি বালের পুরুষ হয়েছে, হ্যাঁ?
এ তুইও কথাটুক করলি কিও? আমি বোর মারতে পারি না মানে? দাঁড়া তো দেখাচ্ছি।
ও লিয়ারের মা, ও লিয়ারের মা, কনে রে, এদিকে আয়।
এই যে মিনসে বাড়ি আছে, বাড়িতে মানে কোনো ঝামেলা করে আছি, বাড়ি এসে উত্তর কথা শুরু করে দিয়েছে।
আরে কন গেলি রে, তো ডাকা ডাকতেছি তুই বাইরে আসতেছিস না কা? মরিছিস না, ঘরের ভিতর বাইরে আয়।
কি হয়েছে, এত টাকা ডাকতেছিস কে?
তুইও কি করলি ও? তুই আমার তেরা মার্কা কথা বলছিস না, ব্যাপারটা কি? তুই এদিকে আয় আগে।
মিনসে, তুই কথা তো করলি কি? আমি তেরামি কথা কই মানে?
তুইও কি করলি? তুই আমার দিক লুকিয়ে আসছিস মানে আমার মারতে আসছিস, ব্যাপারটা কি?
কি হয়েছে মিনসে?
যা, আমার মারিয়ে ফেলা দিচ্ছে রে, আল্লাহ রে, আমার মারিয়ে ফেলা দিল রে। এ কে দেখ রে, আমার মারিয়ে ফেলা দিল।
মিনসে, তুই প্রতিদিন বাড়িতে নেতা কেটে আসিস আর আমার পর মারতে আসিস, তোর এই সংসারে থাকবোই না, যা চলে গেলাম আমার বাপের বাড়ি। গেছে রে, আর মাথাটা গেছে আজকে। মাথা গেছে রে।
এই তাহলে কদুর রহস্য। আচ্ছা বাদ দাও, তাহলে তোমার লার কেম্মা কি দাম বলো।
তোমরা কি আমার কদু কিনতে পারবা না?
কও বাপু, তোমার এই কদুর দাম কত? আমরা সব জায়গায় কদু কিনে বেড়াই, তোমার কদু কিনতে পারবো না। আচ্ছা বলো, তোমার এই কদুর দাম কত?
বাপু, ওই কদুর দাম 501 টাকা।
501 টাকা কি কদুর দাম হইলো?
এই চল, এই চাচার কাছ থেকে কদু কিনা যাবে না।
যাও যাও, তোমার মতো কত ব্যাপারে দেখলাম, আমার এই কদু কিনতে পারেনি, আর তোমরা কদু কিনতে আসো, যাও যাও।